হ্যালো, আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আজকে হচ্ছে HSC পরীক্ষা, তোমাদের বাংলা ফার্স্ট পেপার হইলো। তো কালকে নেক্সট পরীক্ষা হচ্ছে তোমাদের হচ্ছে বাংলা সেকেন্ড পেপার। তো আজকে বাংলা সেকেন্ড পেপারে ফুল সাজেশন নিয়ে আসলাম, যেটাতে 100% কমন আসবে। তো এগুলো যদি আজকের মধ্যে পড়ে ফেলতে পারো তাহলে 100% কমন আসবে ইনশাআল্লাহ। তো 7 নাম্বার প্রশ্নের 10 মার্ক থাকবে। তো এখানে পরিভাষিক শব্দ থাকবে, পারিভাষিক শব্দ, এই শব্দগুলো অনুবাদ করতে হবে। তো এখানে যেগুলো পারিভাষিক শব্দ দেওয়া আছে এগুলো সবাই দেখে নাও। আর তোমাদের কাছে আমার একটা অনুরোধ, আমার চ্যানেলটা এখন যারা সাবস্ক্রাইব করনি দ্রুত সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বাটন অল করে দিবা। আর এই পিডিএফটা যাদের লাগবে আর কি, তারা অবশ্যই কমেন্ট বক্সে বলো, তাদেরকে দেওয়া হবে এই পিডিএফটা। তো এগুলো দেখার পাশাপাশি এই অনুবাদের মধ্যে তোমরা এগুলা দেখে নিবা, পারিভাষিক শব্দগুলা এগুলার মধ্যেই আসবে তোমার পরীক্ষায় 100% কমন সকল বোর্ডের জন্য। তারপরে কি অনুবাদ, অনুবাদ এগুলো করবা। Book are man best companion in life, তো এই কয়টা পড়ে নিবা। আমি স্ক্রল করে করে উপরে যাচ্ছি, তোমরা এটা স্ক্রিনশট নিবা অথবা রাখে দাও। তো বোর্ড 24, 23, 22 সালের গুলাও দেখে নিবা, তাহলে কিন্তু তোমার এই মানে অনুবাদ নিয়ে আর কোনো টেনশন করতে হবে না। তারপরে প্রশ্ন হচ্ছে 8 নং প্রশ্ন, উত্তর হচ্ছে 10 মার্ক দেওয়া হবে। দিনপত্র লিখুন, অর্থাৎ প্রতিবেদন রচনা। দিনপত্র লিখুন হচ্ছে তোমার এসএসসি পরীক্ষার ফল প্রকাশের দিন করণীয় নিয়ে দিনলিপি লেখো, লঞ্চ ডুবির ঘটনা নিয়ে একটি দিনলিপি লেখো, কলেজে তোমার প্রথম দিনের অভিজ্ঞতা বর্ণনা করো, বইমেলা সম্পর্কে দিনলিপি লেখো, ঐতিহাসিক স্থান ভ্রমণে অর্জিত বাংলা নববর্ষ উদযাপনের উপর বোর্ড, এটারও তুমি 24, 23, 22 সালে দেখে নিবা। এখন প্রতিবেদন রচনা, তোমার শহরে যানজট সমস্যার উপর একটি প্রতিবেদন লেখো, ভয়াবহ সড়ক দুর্ঘটনা বিবরণ দিয়ে একটি প্রতিবেদন লেখো, বন্যার পর তোমার এলাকায় গৃহীত পুনর্বাসন কাজ সম্পর্কে একটি প্রতিবেদন তৈরি, নিত্য প্রয়োজনীয় জিনিস দাম বৃদ্ধি সম্পর্কে পত্রিকায় প্রকাশের জন্য প্রতিবেদন লেখো, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণ এবং প্রতিকার উপায় সম্পর্কে একটি প্রতিবেদন রচনা করো। তো এগুলো দেখে নিবা। তারপর 24, 23 এবং 22 সালের প্রশ্নগুলা দেখে নিবা। তো এটা কিন্তু 100% তোমাদের জন্য, যারা পরীক্ষা দিবা ইন্টারমিডিয়েট সেকেন্ড পেপার, তো তারা 100% কমন পাবা। সেজন্য অবশ্যই এই যে কমন বিষয়গুলো দেওয়া হচ্ছে, তো সেই জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। তারপরে 8 নম্বর। তারপরে গেল তোমার 10 নম্বরে থাকবে কি সারাংশ এবং ভাব সম্প্রসারণ। সারাংশ হচ্ছে সবচেয়ে ছোট, তো সারাংশ লেখাটাই বেস্ট, সময় কম লাগবে। তুমি জীবনে সার্থক এবং সুন্দর করিতে চাও, ভালো কথা। আজকের দুনিয়াটা আশ্চর্যভাবে অর্থের বৃত্তের উপর নির্ভরশীল। তো এগুলো সিম্পলি আমি আস্তে আস্তে উপরে নিয়ে যাচ্ছি, তোমরা দেখে নিবা অথবা স্ক্রিনশট নিবা। আর পিডিএফটা যাদের লাগবে সাবস্ক্রাইব করে অবশ্যই কমেন্ট করবা, আমি তাদেরকে পিডিএফটা দিয়ে দিব। বোর্ড 24, 23, 22 সবগুলারই কিন্তু। তারপর 11 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে সংলাপ, সংলাপ বা খুদে গল্প। সংলাপ হচ্ছে ইন্টারনেট কম্পিউটার শিক্ষা প্রয়োজনীয় নিয়ে সংলাপ, নারী শিক্ষার গুরুত্ব বিষয়ে সংলাপ, ইংরেজি শিক্ষার প্রয়োজনীয়তা নিয়ে সংলাপ, বৃক্ষের প্রয়োজনীয়তা বিষয় নিয়ে সংলাপ। তো এগুলা পড়ে নিবা সিম্পল। এর পাশাপাশি 24, 23, 22 সালের গুলো একটু রিভিশন দিবা। তারপর 12 নম্বর প্রশ্ন রচনা, রচনা সচরাচর 5টা থাকে, তো এই যেগুলো দেওয়া আছে এগুলোর মধ্যেই পড়ে নিবা। স্বদেশ প্রেম বা দেশপ্রেম, অধ্যাবসায়ক, তবে জুলাই অভ্যুত্থান। এই জুলাই অভ্যুত্থান কিন্তু একটা ইম্পর্টেন্ট মানে রচনার মধ্যে। দেশ গঠনের ছাত্র সমাজের ভূমিকা, এটাও ইম্পর্টেন্ট। মানব কল্যাণ, বিজ্ঞান প্রযুক্তি, এটাও ইম্পর্টেন্ট। মানে এখানে যেগুলো দিছি সবগুলো ইম্পর্টেন্ট। তো তোমরা কি করবা, সবগুলাই সুন্দরভাবে পড়ে নিবা ইনশাআল্লাহ। তোমরা কমেন্ট করবা যে কার কার কোনটা কমন আসছে, অবশ্যই কমেন্ট করে ভিডিওটাতে বলে দিবা পরীক্ষা দেওয়ার পরে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। খোদা হাফেজ।